সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও শুরু হয়ে গেল G three রুই মাছের পোনা ডেলিভারি দেওয়া। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা মনকে মন টনকে টন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G three রুই মাছের পোনা ডেলিভারি করছি। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন G three রুই মাছের দাম কত, কোথায় পাবেন বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, বর্তমান সময়ে প্রতিনিয়ত আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছি। বিশেষ করে তিনটা চারটায় কেজি G three রুই মাছগুলো ব্যাপক হারে চাষি ভাইরা সংগ্রহ করছে। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাই মাছের পোনা অর্ডার করেন। আমরা অর্ডারকৃত মাছগুলি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে হ্যাচারি ঝর্ণার পানিতে তুলে রাখি। এরপর ঝর্ণার পানিতে রেখে মাছগুলো পরিপক্ক করি। মাছগুলো ডেলিভারির উপযোগী হলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে মাছগুলি পৌঁছে দিই। একবার দেখুন মাছগুলি কত সুন্দর ও চটপটে। প্রজেক্ট থেকে একটা একটা করে বাছাই করে এই মাছগুলো আমাদের হাউজে তোলা হয়। মাছগুলো আমরা মৎস্যচাষী ভাইদের সামনে ডিজিটাল পাল্লায় মেপে দিই। অনেকে প্রশ্ন করে বড় মাছগুলো নিলে কি কি সুবিধা পাওয়া যাবে। মূলত তিনটা চারটায় কেজি মাছগুলো চাষিরা নিচ্ছে এই কারণে। এই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। অল্প কিছুদিনের মধ্যেই তিন কেজি থেকে সাড়ে তিন কেজি ওজন আসবে এবং দ্রুত বাজারজাত করে অল্প সময়ে বেশ মোটা অঙ্কের একটা মুনাফা অর্জন করা যায়। এবং আপনারা জেনে থাকবেন সারা বছরই এই মাছগুলোর বাজারে ব্যাপক চাহিদা থাকে। খেতে খুবই সুস্বাদু হওয়ায় মাছগুলোর বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায়। আমাদের কাছে তিনটা চারটায় কেজি মাছ থেকে শুরু করে আটটা দশটায় কেজি পর্যন্ত মাছগুলো বিপুল পরিমাণে মজুদ আছে। এই মাছগুলো আমরা সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি করে থাকি। এছাড়াও ছোট বড় বিভিন্ন সাইজের G three রুই ও অন্যান্য সকল প্রকার মাছের ধানি ও পোনা পাবেন আমাদের কাছে। আমরা ন্যায্য মূল্যে এই মাছগুলো বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন এবং যারা হোম ডেলিভারি নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এ সকল মাছের পোনাগুলো আপনার কাছে পৌঁছে দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত G three রুই মাছের ওপরে ছিল। প্রতিনিয়ত মাছ সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।